চলে এলাম বাজার, রবিবারের বাজার। কাতলা নিলাম, 1280 টাকা করে নিল। কেজি 550 না 600 গ্রাম বললো ওজন। আম, লিচু। এই ষষ্ঠীর, জামাই ষষ্ঠীর রেশটা মনে হয় এখনও আছে। এত ভিড় আর এত জিনিসের দাম। আমটা নিলাম 100 টাকা করে, কিন্তু তবুও হিমসাগর আম মিষ্টি হয়নি। আর মাছ এনেছি অনেক ভ্যারাইটিস। দেখুন এটা কাতলা, বেলে, চিংড়ি, কাচকি, কাজুলি মাছ। এক সপ্তাহের বাজার পুরো, 7 দিনের। 7 দিন বসে বসে আরাম করে রান্না করবো আর খাবো আমরা। এত মাছ মনে করবেন না বন্ধুরা, একদিনে খেয়ে নেবো সব। চিংড়ি মাছ দিয়ে এঁচোড় দিয়ে হবে, পমফ্রেট মাছ দুটো মেয়ের জন্য, ওটা আমি খাই না।
এখন কত রকমের মাছ এনেছি আজকে, ভীষণ ভালো পেলাম। পমফ্রেট মাছ রান্না করব ভাবছি, আর রান্না করব একটু কাচকি গুঁড়ো।
কাচকির গুঁড়ো, কাচকি পাতুরি, বেশ লঙ্কা বাটা দিয়ে একদম মাখা মাখা করে,
কাচকি মাছ অনেকেই চেনেন না, দেখুন কাচকির গুঁড়োটা, এটা ছোট্ট ছোট্ট একদম, এটাকে পাতুরি হবে শুধু লঙ্কা বাটা দিয়ে।
এত টেস্টি হয়, পুরো ভাতটা ওটা দিয়েই খাওয়া হয়ে যায়। দেখুন একদম কাচের মতন ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো দেখতে। এটা অনেকে পেঁয়াজ দিয়ে করে, কিন্তু অ্যাকচুয়ালি মাছটা কোনো দিন আমি পেঁয়াজ দিয়ে করিনি, পেঁয়াজ রসুন দিয়ে।
ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম।
ওই শুধু পমফ্রেট মাছটা একটু পেঁয়াজ রসুন টমেটো সব কিছু দিয়ে করি।
আর একটা মাছ এনেছি, খুব সুন্দর টেস্ট, এটা কাজুলি মাছ।
আর এই কাজুলি মাছ 800 টাকা করে কেজি।
এটা আজকে রান্না করবো না, এটা রেখে দেবো।
বেশি আনিনি, 250 এনেছি, এটা আমি খাই, পাতলা ঝোল বেশ ভালো লাগে।
গরমে এত মাছ রান্না।
পেঁয়াজ টমেটো ভাজা রসুন দিয়ে পমফ্রেট মাছটা রান্না করেছি। আর কাচকি গুঁড়োটা করেছি হচ্ছে একদম শুধু লঙ্কা বাটা দিয়ে। আর মাংসও রান্না করেছি একটু, মাংস এটা আর তোলা হয়নি, চিকেনটা আর কি খাবো, এই জন্য আর ওটা করা হয়নি। ও দইও দিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম, দইও দিয়েছিলাম। ঝোলটা যাতে একদম মাখা মাখা একদম ঘন হয়, গাঢ় হয়। আপনারা কি মনে করেন যারা লেখালেখি করে, কবিতা লেখে, আবৃত্তি করে, তারা কি ঘরে রান্না বান্না করে না? <laughs> সবই করতে হয়, কোনটা না করলে চলে, প্রত্যেকটা কাজ করতে হয়।
হয়ে গেল পমফ্লেট মাছ রান্না। এটা কাচকির গুঁড়ো, এটা হচ্ছে কাচকিটা ভালো করে কড়া করে ফ্রাই করে নিয়ে ওর মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা সোমবার দিয়ে লঙ্কাটা ফেলে দিয়েছি। লঙ্কাটা একটু নুন হলুদ দিয়ে, একটু হলুদটা দিলে কি হয়, তেলটা ছেটে না বেশি, তা নাহলে খুব ছেটে। মশলাটা ভাজা হয়ে তেলটা বেরিয়ে আসবে, তারপরে মাছগুলোকে দিয়ে একদম নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে মাখা মাখা হবে। জলটাকে আবার শুকিয়ে ফেলতে হবে, মাখা মাখা হবে। হয়ে গেছে রান্না। কাচকির গুঁড়ো অনেক রকম রান্না করলাম, দুদিন বসে খাবো। মাছ রয়েছে, কিছু মাছ ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু আমটা খুব টক পুরো, এত দাম নিল, কিন্তু আমটা টক হয়েছে। সবাই ভালো থাকবেন বন্ধুরা।